জমিয়ত উলামা এর নিয়ম হলো প্রতি টার্মের মধ্যে তিন মাস পূর্বে জমিয়ত উলামা হিন্দের সভাপতির নাম প্রস্তাব করতে হয়। আমাদের আমাদের ওয়ার্কিং কমিটি সর্বসম্মতিক্রমে মৌলানা আশরাফ মদনী হিসাবে আমরা প্রস্তাব করলাম এখানে সর্বসম্মতি, উনি দুই হাজার চব্বিশ পঁচিশের সভাপতি হওয়ার জন্য। দুই নম্বরে আমরা এক লক্ষ পঁচিশ হাজার সদস্য বানাইব আগামী টার্মে। তিন নম্বরে আমাদের দুই হাজার এক, দুই হাজার পাঁচ, দুই হাজার দশের মধ্যে, চোদ্দোর মধ্যে আমরা অনেক সিদ্ধান্ত ওই সভাপতি ওই সরকারের নিকট পাঠিয়েছি, বর্তমান সরকার যাতে এটা কার্যকরী করে এটা। তিন নম্বর আমাদের এডিসি এলাকা, সীমান্ত এলাকা থেকে যে সমস্ত মানুষ উচ্ছেদ হয়ে আসছে এদের পুনর্বাসন দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া, চাইলে বিবাহ বিবাহ বাল্য বিবাহ পণ প্রথা বন্ধ করার প্রতি করা। পাঁচ নম্বরে নেশামুক্ত ড্রাগসমুক্ত ত্রিপুরা গঠনের সরকার এবং যাতে ভূমিকা নেয়। ছয় নম্বরে আগামী এগারো জানুয়ারি আমাদের একটা সভা হইতেছে, যে সভার মধ্যে দারুল উলুম মুহতামিম সব আসতেছেন, প্রিন্সিপাল। একশো সাতান্ন বছর পরে ওই মাদ্রাসা ব্যাপারে রাষ্ট্রপতি কি বলছেন, প্রধানমন্ত্রী কি বলছেন, মুখ্যমন্ত্রী কি বলছেন, এই ব্যাপারে আমরা এই লিখিত কাগজ দিয়ে আমরা দয়া করি এগুলো একটু পড়িয়া যাতে সুন্দরভাবে নিউজটা করবেন, এটি আপনার কাছে অনুরোধ। আপনারা দ্বারা তো দেশ উন্নতি হয় ওটা যায়, একটা সংগঠন উঠাইতেও পারেন, লাফাইতেও পারেন। তাই ধন্যবাদ আমাদের এখানে আসছেন, কষ্ট করে এগুলো আমরা একটু পড়িয়া সুন্দর করে নিউজটা করবেন, এই অনুরোধটা আমাদের।
রাজ্যের বর্তমান পরিস্থিতি আর মানে রাজ্য সরকারের সংখ্যালঘু উন্নয়নের যে পলিসি, ওইটা নিয়ে আপনাদের বক্তব্য কি জমিয়তের?
এই জমিয়তের বর্তমানে বর্তমানে যেগুলো হইতেছে এই ব্যাপারে আমরা কোনো বিরুদ্ধে কথাও বলতাম না, কোনো বা প্রশংসা না, বস কাজ হইতেছে, আশা রাখি আর একটু ভালো হবে, ওইগুলো আমরা দেখবো। এই যে অনেকদিন পরে তো রাজ্য সরকার আছে, আবার দাবি করতে আছি, ওগুলো দেখার পরে মন্তব্য করবো। এই দাবিগুলা পেশ করতেছি এখন, এরপরে আমরা মন্তব্য করব।
আজকে বিগত প্রায় ছয় বছর তারা ইয়ে করতেছে, ছয় বছরের কালীন আপনারা কিরকম বুঝতেছেন?
ক্রমান্বয়ে দেখতেছি তো কিছু কাজ হইতে আছে, হইতে আছে কিছু।
বিভিন্ন জায়গাতে ওয়াকফ প্রপার্টি বা মসজিদ নিয়ে কিছু কথা বিতর্ক রয়ে গেছে।
এই যে ডিমাতলি মসজিদ, আমরা চাইতে যাতে সমাধান হইতো, যেহেতু আমরা মসজিদ নমাজ হইতেছে, কেন বাধা দেওয়া হবে? আমরা চাই মন্দির ঠিকঠাক, মসজিদ ঠিকঠাক। এই যে আমরা দেখছেন তো নেটের মধ্যে, এটা কিন্তু উচিত হইতেছে না। এটা সরকারের কাছে দেখা আছে আমাদের, এই যে চন্দ্রপুর মসজিদটা প্রায় বারো বছর থেকে নমাজ হইতেছে, কেন নমাজ হবে না, কেন বাধা দিতেছে? এটা আমরা চাই যাতে সরকার এগুলারে আবার নমাজ হয়, আবার চলুক।
যাতে ভালোভাবে যাতে ভালোভাবে পদক্ষেপ নেয় মুখ্যমন্ত্রী, এটার দিকে লক্ষ্য করেন, কারণ ওনার হাতে সাড়ে তিন কোটি টাকা
হ্যাঁ, ভালো একটা পদক্ষেপ যাতে মুখ্যমন্ত্রী নেন।
এক্ষুনি কি চলতেছে মসজিদ নামাজ না বন্ধ আছে?
হয়েছে। বন্ধ আছে
নমাজ তো ওরা তো দিছে, হুমকি দিছে, দেওয়ার পরে তো এখনো বন্ধ আছে প্রায়।
এটা কোন কোন মসজিদটা?
এই চন্দ্রপুর মসজিদ ডিমাতলি, এর আগে আমি এস ডি এম ডিএম এর কাছে দিয়া আবার নমাজ চালু করছি, প্রায় দুই বছর পরে তোরা বাধা দিয়েছিল।
বিলোনিয়া ডিমাতলি চন্দ্রপুর মসজিদ।
এটা ভুল বলতেছে, এটা কোনো মন্দির ছিল না। আমরা দেখেন প্রত্যেকটা রাজনীতি বলতেছি, আমরা আমাদের কোনো রাজনৈতিকভাবে কথা বলতেছি না। আমরা আমরা চাই সুন্দর শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা আমরা চাই।
সরকারের কাজকর্ম নিয়ে কি আপনাদের কোনো ইয়া বক্তব্য আছে?
না, এখন আমরা আবার শোনেন, আমরা কেন্দ্রীয় জমিয়তের অধীনে কাজ করি। কেন্দ্রীয় জমিয়ত কোনো সার্কুলার আমাদেরকে দেন নাই যে সরকারের বিরোধিতা করো বা প্রশংসা করো, এমন কিছু বলতেছেন না। বলে ঠিক আছে কাজ দেখো। আমাদের যে মাদানী সাহেব, আমাদের যে সভাপতি উনি আছে, উনি তো বলতেছেন না বিরোধিতা করো, বলতে দেখো কাজ কি হয়, সহযোগিতা করো।
তাই মসজিদে নামাজ পড়তে পারতেছেন না, এই বিষয়গুলো নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা কইছেন আপনারা বা এটা নিয়ে?
আমরা তো সময় পাইতেছি না, উনি খুব ব্যস্ত বর্তমানে।
না, এটা কোন যে ওনাকে চিঠি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেওয়া হয়েছে না।
উনি আচ্ছা উনি খুব ব্যস্ত আছেন বর্তমানে, ওই জন্য আমরা আবার দিব, এগুলো পাঠাইব আপনাদের মাধ্যমে, আমরা পাঠাইব, আমরা পাঠাইব,
আপনাদের দাবি কি ওই মসজিদটা নিয়ে স্পেসিফিক, মানে যে
যাতে আগের মতো নামাজ চলতো।
এক্ষুনি কি বন্ধ আছে?
বন্ধ আছে।
আপনারা ওইখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কি কথাবার্তা কইছেন?
হ্যাঁ, কথা বলতে বলছি, তারা বলছে ওই কিছু যে দশ এগারো বারো যে আপনার একটা মেলা হয়েছে, মেলা ওই সময় ওরা বলছে তোমরা ওই বন্ধ রাখতে হবে, তো তারা বন্ধ রাখছে এখনো, যাতে আর কোনো সমস্যা না হয়।
কি কি কইছে তারা, কি
হুজুর, ওয়াকফ সম্পত্তি নিয়ে যাওয়ার বিতর্ক হচ্ছে, এটা নিয়ে আপনারা কি বলবেন?
ওয়াকফ সম্পত্তির ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হলো যেগুলা ওয়াকফ সম্পত্তি আছে এগুলা যাতে পুনর্বহাল থাকে, এগুলা সরকার যেখানে কোনো মুসলিম পরিবার নাই সেখানে সরকার যাতে ওয়াকফ বোর্ডের মাধ্যমে এগুলা ঠিক রাখে।
আচ্ছা,
আমরা ধন্যবাদ দেই, নলচর মসজিদ নিয়ে একটু কেবা ছিল, এসডিএম ডিসিএম পার্টির নেতারা এসডিপিও ওসি মাধ্যমে শান্তি মিটিংয়ের পরে আমরা মসজিদে এখন নামাজ হইতেছে আমাদের নলচরে।
আচ্ছা
তিন তিন তালাক বা বিভিন্ন ইস্যু নিয়ে মুসলিম মহিলারা খুব খুশি আছে দেখতেছি।
কারা কে খুশি আছে
তাই সে তিন তালাক এবং সরকারের বিভিন্ন মানে সিদ্ধান্ত নিয়েছিল। কিছুদিন আগে মুসলিম মহিলারা প্রচুর পরিমাণে অংশগ্রহণ করছে একটা পলিটিক্যাল পার্টিতে, মানে মিছিলে।
র্যালি করছে
তো সেক্ষেত্রে জমিয়ত উলামার বক্তব্য কি?
বলি, জাতীয় মাসলা হিসাবে জাতীয় কেন্দ্রীয় জমিয়তে মন্তব্য করে, আমরা আর অধিকার নাই, এটা জাতীয় মাসলা। জাতীয় মাসলা ব্যাপারে কেন্দ্রীয় জমিয়তে তারা বিবৃতি দেয়, আমাদের অধিকার নাই, এটা জাতীয় মাসলা, শুধু ত্রিপুরা মাসলা নয়, এটা অল ইন্ডিয়ার মাসলা, এটা কেন্দ্রীয় জমিয়তে বিবৃতি দিবেন।
আচ্ছা, ইয়ে কই মন্ত্রী যখন ছিলেন, আপনার আগের ওয়াকফ বোর্ডের মন্ত্রী যখন ছিল তখন কইছিল যে তারা ওয়াকফ বোর্ডের অনেক সম্পত্তি উদ্ধার করে দিছে।
আপনাদের যেহেতু ত্রিপুরাতে
হুম
এই ঘটনাটা আপনারা কিরকম ভাবে দেখতেছেন? তা তা নিয়ে কইছিল
দেখেন,
যদি অন্যরা দখল করে আসিল, ওই দখল থেকে ইয়ে মসজিদরে
কোন সরকারের সময় ওয়াকফের পরিপূর্ণ উদ্ধার হয় নাই, এটা আমরা বলবো।
আচ্ছা,
জোট সরকার হোক, সিপিএম হোক, বিজেপি হোক, আংশিক কিছু হয়েছে, আংশিক আংশিক হয়েছে, কিন্তু
না না পরিপূর্ণ না, তারা কইছে কিছু উদ্ধার করে দেন।
আপনারা আপনারা সন্তুষ্ট না?
পরিপূর্ণ না না সন্তুষ্ট না। এটা আমার শুধু ব্যাপার না, এটা সরকারের ব্যাপার। দেশের শান্তি, রাজ্যের শান্তি, সামাজিক সমৃদ্ধির জন্য ওয়াকফ সম্পত্তির সুরক্ষা রাখা, বহাল রাখা জরুরি। দেশের শান্তি, রাজ্যের শান্তি, সামাজিক সম্প্রীতির জন্য। যেমন নয় এই যা হইতেছে চন্দ্রপুর, এটা অশান্তির একটা ব্যাপার, মুসলিম কম, এই জন্য এগুলা সরকারের জন্য উচিত।
হ্যাঁ।
দেখেন, এক জাত নিয়ে এক ধর্ম নিয়ে দেশ চলে না। এই ভারতবর্ষ বিভিন্ন ধর্ম বিভিন্ন বর্ণের মানুষের বসবাস।
আচ্ছা, আগামী পঁচিশ ডিসেম্বর।
হ্যাঁ।